তো এই যে সকালবেলায় চা নিয়ে জল নিয়ে বসে পড়েছি। মৌসুমী একদম রেডি করে দিয়ে ওপরে গেছে, আমি আবার আসলাম ওপর থেকে, চাটা খেয়ে নিই আগে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি বলতেই চলছে। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। আর নিচে চলে এসেছি। ওপরে এখনও কাজ অবশ্য সারা হয়নি, কালকে রাতে ঘুমই হয়নি আমার। আমি যখন শুনলাম মানে তখন কটা বাজে, 3টে 4টে 4টে এরকম হবে হয়তো। ঘড়ি দেখিনি অবশ্য, বসেই ছিলাম সারা রাত। কেন কি জানি ভালো লাগছিল না, একবার নিচ একবার ওপর এই করেছি, একবার ওপরে ঘরে গেছি, নিচে ঘরে এসেছি, এই করে করে ব্যাস রাতটা কেটে গেল। ভোরের দিকে একটু শুয়েছি, উঠতেও দেরি হয়ে গেল। চলো তাহলে চাটা খেয়ে নিই। ওপরে এখনও কাজ সারা হয়নি, অনেক কাজ বাকি আছে। আর মৌসুমি একা একা বা কত করবে, তা চালিয়ে যাচ্ছে ও। আমার এত পরিমাণে শরীর খারাপ, সে আর কি বলবো। তার মধ্যেই চলছি, মানে যখন ভালো লাগে তখন চলছি, না হলে ব্যাস ওইভাবে বসে। এত মাথা টাথা ঘুরছে, মানে এত দুর্বল দুর্বল লাগছে তা কি, আর পা হাতটার তো কোনো ইয়া নেই, এখনো জোর নেই আসলে বা হাতটার। দেখা যাক কবে ঠিক হয় হাতটা। চলো তবে চা খেয়ে নিই, খেয়ে তবে যাই একটু টুকটুক করে কাজগুলো করি। তো যে দেখো আজকে কি সুন্দর ফুল ফুটেছে।
এক্ষুনি তুলে নিয়ে।
হ্যাঁ, মৌসুমি এখানে আসলে তুলতে, তাড়াতাড়ি করে যাই।
হ্যাঁ,
এই দেখো পাতার ফাঁকে একটা, হ্যাঁ এই তো, এটা কেমন বুঝি ইয়া পাকা পাতা।
দুটো। উমা, তাই তো আমি ফুলটা দেখিনি।
হ্যাঁ এটা ফুল। মৌসুমিটা একদম পুজোর বাসন টাসন মাজা একদম রেডি, লক্ষ্মী জবা তোলা রেডি। গাছগুলো সব আজকে এই পাশে দিয়েছি, ঝাড়তে হবে তারপরে। তুলসী গাছগুলো কটায় এদিকে দিয়েছি, এদিকে থাক, মেজো কাকিমা নিয়ে যায়, মেজো কাকুকে রস করে খাওয়ায়, তুলসী পাতার রস। এগুলো গাছগুলোকে সুন্দর করে জল দিয়ে দিয়ে বেশ কদিন একদম তরতাজা হয়ে গেছে। এই ছোটো ছোটো গাছগুলো বড় হয়ে যাবে। এই তো আর কটা,
মা, এগুলো চারা ফুল।
হ্যাঁ কি সুন্দর চারা হয়েছে ছোটো ছোটো। ওই তো এগুলো বড় হলে এগুলো পাতা ইয়া করতে করতে আবার এগুলো বড় হয়ে যাবে। মেজো কাকুর শরীর খারাপ তো, ওই জন্য তুলসী পাতার রস খাওয়াতে বলেছে। মেজো কাকু বলতে মেজো কাকা শ্বশুর আমার, অনেকদিন ধরে বিছানায় পড়ে আছে, শরীর খারাপ, কি করবে।
মা, তাই তো আমিও তো তাই চিনবো কি করে বুঝে।
ফুল আর ওই পাতায় এক কালার, ওটা যে আগা ধরে টেনেছি না আমি, ওই তখন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ওটা ফুল। এই দেখো, হ্যাঁ হুম,
খেয়ে নিয়েছে পোকায়, আবার ওষুধ দিতে হবে। আচ্ছা, পুজোটা দিই।
মৌসুমের কাজ কমপ্লিট একদম।
এখনো রান্না হয়নি।
মৌসুমীর শাশুড়ি বিছানায় পড়ে ও সব কাজ শিখে গেল একদম, তাই তো?
খা কি করবো, ঠান্ডা লেগেছে, জ্বর। মা ওদের গাছে ওই একটা।
এই তো ওইটা লাল হচ্ছে, দেখেছো?
হ্যাঁ, ওইটা লাল তো, এই দেখো এটাও তাই।
কালো থেকে লাল হচ্ছে। এই যে এই শুকনো শুকনো লঙ্কাটা, এই দেখো, এই যে গাছের, এই তো, এই যে, এই যে পেকে দেখো শুকিয়ে গেল, এইটাই বীজ হবে।
কই শুকনো লঙ্কা এটা? ও
ওইটা গাছের গোড়ায় দিয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। এটা দাও না, এটা দাও মৌসুমি, এটা ভেতরে দাও। আছে বীজ আছে একটাও না খেয়ে নিয়েছে? আছে আছে, এটা এটা দাও, এটা দিয়ে রাখো, দেখো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি ছড়িয়ে রাখো ব্যাস। আমি ওই করে দিয়ে রাখি ওরকম।
এইখানেও হয়েছে
এই গাছটা তো আবার হয়েছে লঙ্কা।
এই গাছটা তো। হ্যাঁ এই যে তিনটে।
হ্যাঁ
এই লঙ্কা স্বাদ হেভি, হেভি স্বাদ, হ্যাঁ খেতে হেভি। এটাও ভালো।
দুদিন রোদ হতে পারছে না, ব্যাস অমনি দেখো গাছের গোড়া টোড়া সব শুকিয়ে ইয়া হয়ে কি অবস্থা। প্রত্যেক দিন সকালে জল দিচ্ছি, প্রত্যেক দিন।
বেল গাছে খুশি বেশি,
হ্যাঁ,
বেল গাছে এই কিন্তু আবার এই দেখো কত
জল টল দিয়ে ওই বেল গাছটা গোড়ায় জল দিতে হবে, বুঝেছো? এই বড়গুলোকে খুব একটা।
বেল গাছের সাথে আরেকটা কি গাছ নিয়েছিলাম না?
তো যে সোনা আজকে বড় একটা মাছ নিয়েছে, অনেক বড় মাছ, মাছের মুড়ো, তেল, অনেকটা মাছ হয়েছে। রুই মাছ, তাই তো?
হুম,
আগের মাছের মুড়োগুলো বের করে নাও, ওইগুলো করো আজকে।
ওই তো।
তো এই যে পেঁপে আলু দিয়ে ঝোল হবে, এখানে পেঁয়াজ কাটা আছে কুচানো দিয়ে হবে, পেঁয়াজ আর আলু দিয়ে হবে, মাছের মাথা আছে আগে, এই যে এটা দিয়ে চচ্চড়ি হবে, চচ্চড়ি। তো দেখতে দেখতে বৃষ্টি চলে এসছে, জামা কাপড় তুলি আগে। স্নান করে চলে এসেছি, মৌসুমি চা করে দিয়ে গেল, একটু চা বিস্কুট খেয়ে নিই। এই যে স্নান করে এসে বসে আছি, তো ওটা চা দিয়ে গেল, রান্না করছি। রান্না করতে করতে আবার একটু চা করে তাই দিয়ে গেল, খেয়ে নিই। এত গরম, তার নিচতলাটা বেশ ভালোই ঠান্ডা আছে, ওপরে তো ভীষণ গরম। এই বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় রোদে থেকে তুললাম, আবার রোদে দিয়ে আসলাম, তাতে চা খেয়ে নিই। একদম পাগলি পাগলির মতো অবস্থা আমার চুলগুলো সব। এই দেখো বিকেলবেলা ছাদে বসে আছি, তো দেখছি আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। ওই দেখো আবার পাখি উড়ে যাচ্ছে একটা, কি দারুণ লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে বলতে পারছি না আমি, কিন্তু অরিজিনালি যে এত সুন্দর লাগছে দেখতে আকাশটা, কি বলবো। এই দেখো আজকে ডাবগুলো মনে হচ্ছে না আরো বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে। আর আমাদের এই ডাবের জল যে এত পরিমাণে জল হয়, আর ওই শ্বাস হয়, দারুণ লাগে, দারুণ খেতে একদম। তো দেখি পারতে হবে বড়গুলোকে। ওই দেখো বড়গুলো বেশ ভালোই বড় হয়েছে, ওগুলোকে পেরে নিতে হবে দেখি।
সোনা বেরিয়েছে নাকি মৌসুমী? সোনা বেরিয়েছে? ও শুয়ে আছে। তো আমি কোথায় যাবো মনে করছি ছাদের উপরে একটুখানি হাঁটি, ঘুম তো হয় না, শুলাম তাও ঘুম নেই। ভোর 4টে পর্যন্ত জেগে আছি, তারপর একটু শুয়েছি। নার্ভের ওষুধ না প্রতিদিন খেতেও ইচ্ছা করে না, প্রতিদিন খেলে মানে এত পরিমাণে ইয়া হয়, ঘুম তো ভালো হয় না, যেন মনে হয় কি সে কেমন একটা লাগে সবসময়, যেন ঘুমে চোখ ঘুমে চোখ এরকম এরকম মানে দোলে যেন মাথা টাথাগুলো সব, যেন খেতেও ভালো লাগে না সবসময়, আর খাইও না আমি প্রত্যেক দিন। বাহ, কইটা হয়েছে তো বেশ সুন্দর। তোমরা কী করবো, নিচে তার থেকে ওপরেই ঘুরি। ধুতি টুতিগুলো সব তুলে রাখলাম, দেখি। আর আমার ওই বাঁ হাতটা কাজ হয়েছে, হাসছে, পরে বলবো, সিগারেট ব্যাপার। বাঁ হাতে যেন কিছু কাজও করতে পারছি না, করছি মানে অল্প হালকা হালকা মানে কাজগুলো, সেইগুলো ভারী কাজ কিছু করতে পারছি না আমি। তো এই যে ধুতিগুলো শুকিয়েছে, মনে হচ্ছে ধুতিগুলোকে ভাঁজ করে রাখি, ভাঁজ করবো। টিনা পাপি আবার এগুলো নিয়ে যাবে, আবার এগুলোকে গুছিয়ে রাখলাম। এবার একটা ধুতি দিতে হবে গুছিয়ে, একটা ধুতি, রামাবলি এসব গুছিয়ে রাখতে হবে এক জায়গায়। রাত্রে বাড়িতে আসবো আর ভোরে বেরিয়ে যাবো, গুছিয়ে রাখো। ঠিক আছে। ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। মৌসুমি সন্ধ্যা দিচ্ছে, ওই এ পড়ছে ধনুর। তো এখন একদম সংসারের দায়িত্ব সব মৌসুমীর, সন্ধ্যা দেওয়া, পুজো দেওয়া, রান্না করা, আমি টুকটাক কাজ করি। আমার আগে হাত ঠিক হবে তারপরে কাজ। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। টাটা।